ইরানের আকাশে এখন এমন কিছু উড়ছে যা দেখে বিশ্বের তাবড় তাবড় শক্তিধর দেশগুলোও যেন মুখে কুলুপ এঁটেছে। কেউ একে আক্রমণ করার সাহস পাচ্ছে না, আবার কেউ এর অস্তিত্ব স্বীকারও করছে না, কারণ সবাই জানে এটি সেই দেশের পাঠানো যাকে সরাসরি চ্যালেঞ্জ করার মতো বুকের পাটা খুব কম দেশেরই আছে। এই রহস্যময় ড্রোনের নাম DPRK UAV, আর এটি এসেছে সরাসরি উত্তর কোরিয়া থেকে। এটি কোনো সাধারণ নজরদারি ড্রোন নয়, এটি আকাশে ভেসে থাকা এক ভুতুড়ে গুপ্তচর। উত্তর কোরিয়া বরাবরই তাদের সব কাজ চরম গোপনীয়তার সাথে করে থাকে, কিন্তু এবার তারা এমন এক চাল দিয়েছে যা পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণকেই নতুন করে লিখতে বাধ্য করছে। এই ড্রোনটি শুধু শত্রুপক্ষের সেনাঘাঁটির ছবিই তোলে না, এটি এক চলমান গোয়েন্দা কেন্দ্র। এটি শত্রুপক্ষের রাডার সংকেত বিকল করে দিতে পারে, তাদের গোপন যোগাযোগ ব্যবস্থা ধরে ফেলতে পারে, এমনকি মাটির নিচে লুকিয়ে রাখা অস্ত্রাগার বা বাংকারের খবরও বের করে আনতে পারে। যুদ্ধ শুরুর আগেই ইরান জেনে যাচ্ছে শত্রু কোথায় কি পরিকল্পনা করছে। আমেরিকা, ইসরায়েল সবাই জানে ইরানের আকাশে এই ভুতুড়ে গুপ্তচর দিনের পর দিন চক্কর কাটছে। তাদের স্যাটেলাইট ইমেজে এর প্রমাণও মিলেছে, কিন্তু কেউ একে আঘাত করার সাহস পাচ্ছে না, কারণ সবাই জানে এই ড্রোনে হাত দেওয়া মানেই হল সরাসরি উত্তর কোরিয়ার সাথে যুদ্ধে জড়ানো। আর কিম জং উনের মতিগতি কতটা আনপ্রেডিক্টেবল তা নতুন করে বলার কিছু নেই। অতীতে বহুবার তিনি দেখিয়েছেন সামান্য উস্কানিতেই তিনি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। এই ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর প্রযুক্তি। এটি জিপিএস ছাড়াই চলতে পারে, অর্থাৎ শত্রুপক্ষ যদি পুরো এলাকার সংকেত ব্যবস্থা বিকলও করে দেয়, তবুও এটি তার নিজস্ব দিক নির্ণয় ব্যবস্থা ব্যবহার করে মিশন শেষ করে ঘাঁটিতে ফিরে আসতে সক্ষম। এর ছোট সংস্করণটি যেমন নিমিষে শত্রুর সীমানায় ঢুকে তথ্য নিয়ে আসতে পারে, তেমনি এর বড় সংস্করণটি বোমা বা বিস্ফোরক বহন করে অতর্কিত হামলাও চালাতে পারে। জানা যায়, উত্তর কোরিয়া এই ড্রোনের প্রথম সফল পরীক্ষা চালিয়েছিল খোদ আমেরিকার আকাশেই, যা নিয়ে তখন তোলপাড় শুরু হয়েছিল। আর এখন সেই একই প্রযুক্তি তারা তুলে দিয়েছে ইরানের হাতে। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোন পাঠিয়ে উত্তর কোরিয়া যেন পুরো বিশ্বকে এক জোরালো বার্তা দিল, ইরান এখন আর একা নয়। যদি কেউ ইরানকে আঘাত করার দুঃসাহস দেখায়, তার জবাব শুধু তেহরানই দেবে না, এর পেছনে এখন পিয়ংইয়ংয়েরও ছায়া রয়েছে। এই এক চালেই যেন মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলা পুরোপুরি পাল্টে গেছে। ইরান এখন আর শুধু নিজেদের তৈরি ড্রোন বা মিসাইলের উপর নির্ভরশীল নয়, তাদের পেছনে এখন এসে দাঁড়িয়েছে রাশিয়া আর উত্তর কোরিয়ার মতো দেশ, যাদের প্রযুক্তি আর সামরিক শক্তিকে উপেক্ষা করার মতো অবস্থায় নেই পশ্চিমা বিশ্ব। এই ভুতুড়ে গুপ্তচর তাই শুধু একটা গোয়েন্দা ড্রোন নয়, এটি ইরানের আকাশে উড়ে বেড়ানো এক অদৃশ্য রক্ষা কবচ, যা শত্রুকে প্রতিনিয়ত মনে করিয়ে দিচ্ছে হামলা করার আগে দুবার ভাবো, কারণ এর পরিণতি হতে পারে কল্পনার চেয়েও ভয়ঙ্কর।